আমাদের গেমের ভিতরে কিন্তু শুরু হয়ে গেছে free fire Bangladesh championship 2025 tournament. আর এই টুর্নামেন্টের প্রাইস হচ্ছে 60 লক্ষ টাকা। ইয়েস গাইজ, তোমরা ঠিকই শুনতেছো, তোমরা free fire খেলে 60 লক্ষ টাকা ইনকাম করতে পারবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদেরকে সরাসরি বলে দিই তোমরা কিভাবে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে, কিভাবে তোমরা টুর্নামেন্ট খেলবে। প্রথমে তোমাদেরকে বলে নেই, টুর্নামেন্ট খেলার জন্য কিন্তু অবশ্যই তোমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। আর রেজিস্ট্রেশন কিভাবে করবে তোমাদেরকে ভিডিওর মধ্যে বলে দিব। তাছাড়া এত বড় একটি টুর্নামেন্ট হচ্ছে, এই টুর্নামেন্ট উপলক্ষে কিন্তু তোমরা অনেক অনেক রিডিম কোড নিতে পারবে। সেই রিডিম কোড গুলো কিভাবে নিতে পারবে সবকিছু ভিডিওর মধ্যে বলে দিব। তো গাইস, ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। যারা যারা ভিডিওটিতে এখন লাইক দাও নাই, প্লিজ ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। এবং কি free fire Bangladesh championship 2025 টুর্নামেন্টের সকল আপডেট সবার আগে পেতে হলে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। গাইস, আজ থেকে প্রায় 4 বছর আগে কিন্তু free fire বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ 2021 নামে একটি টুর্নামেন্ট হয়। যখন বাংলাদেশ সার্ভার গেরিনা free fire সর্বপ্রথম দিয়েছিল তখন সেই টুর্নামেন্টটি আয়োজন করে। সেই টুর্নামেন্টের প্রাইস ফুল ছিল কিন্তু 25 লক্ষ টাকা, আর সেটা কিন্তু বর্তমানে গিয়ে দাঁড়িয়েছে 60 লক্ষ টাকাতে। এই টুর্নামেন্টটি কিন্তু গাইস শুধুমাত্র বাংলাদেশি প্লেয়ারদের জন্য। তো এখান থেকে তোমরা যদি ইভেন্টের ভিতরে যাও তাহলে তোমরা দেখতে পারবে FFBC 2025 নামে কিন্তু একটি ইভেন্ট চলে এসেছে গেমের ভিতরে। তোমরা সিম্পলি ওই ইভেন্টের উপরে ক্লিক করে দিবে। ইভেন্টের উপরে ক্লিক করার সাথে সাথে তোমরা দেখতে পারবে free fire Bangladesh championship 2025 return নামে একটি ব্যানার তোমাদের সামনে শো করতেছে। তারপরে সিম্পলি তোমরা এখান থেকে FFBC calendar নামে 2 নম্বর যে অপশনটি আছে তোমরা ওই অপশনটিতে ক্লিক করে দিবে। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আর গাইস, এটা কিন্তু free fire বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ 2025 এর ক্যালেন্ডার। তো এখন কথা হচ্ছে কিভাবে তোমরা টুর্নামেন্ট খেলবে, কিভাবে তোমরা রেজিস্ট্রেশন করবে, কিভাবে টুর্নামেন্ট খেলে তোমরা প্রাইজ নিতে পারবে, তাছাড়া কিভাবে তোমরা রিডিম কোড নিবে, সবকিছু কিন্তু সুন্দর করে ডিটেলসে বুঝিয়ে দেবো। এর জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। প্রথমে তোমরা এখানে দেখতে পাচ্ছ টুর্নামেন্টের প্রাইস পুল কিন্তু 60 লক্ষ টাকা। এটা কিন্তু গাইস বাংলাদেশি প্লেয়ারদের জন্য অনেক বড় একটি সৌভাগ্যের ব্যাপার। এই প্রথম কিন্তু বাংলাদেশের মধ্যে বড় একটি টুর্নামেন্টের আয়োজন করতে যাচ্ছে গেরিনা free fire. এটা কিন্তু আমরা যারা গেমার আছি তাদের জন্য অনেক বড় একটি পাওয়া। তাছাড়া এখানে যদি তোমরা খেয়াল করো তাহলে দেখতে পারবে কি ডেটস নামে কিন্তু অনেকগুলো মিশন দেওয়া আছে। মিশনগুলো কমপ্লিটের মাধ্যমে কিন্তু তোমরা টুর্নামেন্টের ফাইনাল রাউন্ডে অংশগ্রহণ করতে পারবে। কিভাবে এই মিশনগুলো কমপ্লিট করবে সেই বিষয়টি তোমাদেরকে ক্লিয়ার করে দিব। এখানে যদি তোমরা ভালো করে খেয়াল করো তাহলে কিন্তু দেখতে পারবে কি ডেটস এর ভিতরে কিন্তু 4টি মিশন আছে। এই মিশনগুলোতে অংশগ্রহণ করতে হলে তোমাদেরকে কিন্তু সর্বপ্রথম রেজিস্ট্রেশন করতে হবে। আর টুর্নামেন্টের রেজিস্ট্রেশন কিন্তু শুরু হবে আগামী 7ই মে। কিভাবে তোমরা এই টুর্নামেন্ট খেলার জন্য রেজিস্ট্রেশন করবে সেই বিষয়টি যদি জানতে চাও তাহলে এই ভিডিওর মধ্যে কমেন্ট করে পাঠিয়ে দাও। তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি কিভাবে তোমরা রেজিস্ট্রেশন করতে পারবে সবার আগে সেই ভিডিও নিয়ে আসবো। আর আগে তোমাদেরকে বলে নেই গাইস, যদি সব থেকে কম টাকায় ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে কিন্তু চলে যেতে পারো ন্যানক্স শপের ভিতরে। ন্যানক্স হচ্ছে ট্রাস্টেড একটি ডায়মন্ড টপ আপ সাইট। তোমরা এই ওয়েবসাইট থেকে উইকলি পেয়ে যাবে 155 টাকা এবং কি মান্থলি পেয়ে যাবে 755 টাকায়। তাছাড়াও এই ওয়েবসাইট থেকে এআই এর মাধ্যমে দিন রাত 24 ঘন্টা যত খুশি তত টপ আপ করে নিতে পারবে 2 সেকেন্ডের ভিতরে। ওয়েবসাইটটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে পিন করে দিয়ে রাখবো। তো এখানে তোমরা প্রথমে যদি খেয়াল করো তাহলে দেখতে পারবে ইন গেম কোয়ালিফায়ার নামে কিন্তু একটি মিশন আছে। আর এই মিশনটি কিন্তু স্টার্ট হয়ে যাবে আগামী 9 মে এবং কি মিশনটি চলবে 11ই মে পর্যন্ত। এই 9 থেকে 11ই মে এর ভিতরে তোমাদেরকে কিছু ম্যাচ খেলতে হবে। এই ম্যাচগুলো খেলে কিন্তু তোমাদেরকে পরবর্তী রাউন্ডের জন্য কোয়ালিফায়ার করতে হবে।
প্রথম রাউন্ডে যারা কোয়ালিফায়ার করবে তারা কিন্তু সরাসরি চলে যাবে এখানে অনলাইন কোয়ালিফায়ার স্প্লিট রাউন্ডে। আর এই রাউন্ডের ম্যাচগুলো কিন্তু অনুষ্ঠিত হবে আগামী 30শে মে। তারপরে এই রাউন্ড থেকে যারা কোয়ালিফায়ার করবে তারা কিন্তু সরাসরি চলে যাবে অনলাইন কোয়ালিফায়ার স্প্লিট 2-তে। আর এখানে অনলাইন কোয়ালিফায়ার স্প্লিট 2 রাউন্ডটি কিন্তু অনুষ্ঠিত হবে আগামী 8ই জুন। তো এখান থেকে তোমরা অনলাইন কোয়ালিফায়ার স্প্লিট 2-তে উইনার হলে সরাসরি কিন্তু চলে যাবে free fire Bangladesh championship 2025-এর গ্র্যান্ড ফাইনালে। আর ফাইনাল রাউন্ডে কিন্তু অনুষ্ঠিত হবে আগামী 20শে জুন, এটি কিন্তু গেরিনা free fire অফিসিয়ালি জানিয়ে দিয়েছে। আর এখানে যারা গ্র্যান্ড ফাইনালে গিয়ে উইনার হবে তারা কিন্তু 60 লক্ষ টাকা পুরস্কার হিসাবে পাবে। এছাড়া কিন্তু তারা free fire স্পোর্টস ওয়ার্ল্ড কাপে কিন্তু খেলার সুযোগ পেয়ে যাবে। তো এখন কথা হচ্ছে যারা চ্যাম্পিয়ন হবে না তারা কি প্রাইজ পাবে না? এই ধারণাটা কিন্তু তোমাদের একদমই ভুল গাইজ। তোমরা কিন্তু যারা যারা অংশগ্রহণ করবে সবাই কিন্তু এই টুর্নামেন্ট থেকে রিওয়ার্ড, ইমোট সহ আরো বিভিন্ন কিছু পেতে পারো। যেমনটা হয়েছিল রামাদান স্কোয়াড কাপ টুর্নামেন্টে ফাইনাল প্রাইজ কিন্তু পেয়েছিল একজনে, কিন্তু যারা যারা রামাদান স্কোয়াড কাপ টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে সবাই কিন্তু এখান থেকে প্রাইজ পেয়েছে। তো এখান থেকে তোমরা সবাই কিন্তু প্রাইজ পাবে, যেহেতু এটা অনেক বড় একটি টুর্নামেন্ট। তো আশা করা যায় এখান থেকে কিন্তু তোমরা অনেক ভালো ভালো প্রাইজ পেতে পারো। তো গাইস আশা করি আজকের ভিডিওটিতে free fire বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ 2025 সম্পর্কে তোমাদেরকে ভালো করে বোঝাতে পারছি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর কিভাবে তোমরা এই টুর্নামেন্টে রেজিস্ট্রেশন করবে সেই বিষয়টি যদি সবার আগে জানতে চাও তাহলে এই ভিডিওটিতে কমেন্ট করে জানিয়ে দাও। কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু আমি সবার আগে ভিডিও নিয়ে আসবো কিভাবে তোমরা রেজিস্ট্রেশন করতে পারবে। তো আল্লাহ হাফিজ গাইজ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।